probad ache ishwar যাদের bhalobashen tara khub kom boyoshe mara jan। আমি ঈশ্বর মানি না, আপনিও মানতেন না। ওইটুকু তো ছেলে আপনি, একটা থাপ্পড় খেলে উঠে দাঁড়াবার জোর ছিল না গায়ে। শীর্ণ কাঁধ, সরু কবজি, সন্ধেবেলা কাঁপতে কাঁপতে বেঁচে থাকা। যাদবপুরের বেডে যখন আপনি শুয়ে, তখন সারা ইউরোপ কমিউনিজমের ভূত দেখছে, আমেরিকা ভুরু কুঁচকে কাটি দিয়ে ঘেঁটে দেখছে কার্ল মার্কসের লেখা। তখন আপনি একটা রোগা ছেলে, কিসব ভয়ঙ্কর লেখা লিখছিলেন, ভয় করতো না? বেয়নেট দূরের কথা, পুলিশ আপনার কলার ধরে মরা বেড়ালের মতো ডাস্টবিনে ফেলে দিলে আপনি কি করতেন? ওই তো আপনার ফুসফুস, ওই তো আপনার শরীর, গোটা শরীরের মধ্যে জলজল করতো শুধু দুটো চোখ। কি অপূর্ব দুটো চোখ, একটা চোখে শ্রাবণ আর একটা চোখে কিউবার মতন রাগ। আমি দেখতে পাচ্ছি দুটো শীর্ণ হাত আপনি এগিয়ে দিচ্ছেন, একটা হাত প্রিয়তমাশুর দিকে আর একটা হাত চে গুয়েভারার পিঠে, যেন আপনি আর চে একটা সাইকেলে চড়ে বেরিয়ে পড়েছেন, যেন সারা রাত ল্যাটিন আমেরিকায় ঘুরে ভোরবেলা পৌঁছবেন পাবলো নেরুদার বাড়ি। না, আপনি তখনও যাদবপুরের বেডে আপনি কাশছেন।